পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা পাঁচ লাখ কোটি টাকা। এক কোটি দুই কোটি নয়, বাংলাদেশ এখনও পাকিস্তানের কাছে পাঁচ লাখ কোটি টাকা পাওনা। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের জটিল সমীকরণে নতুন করে আলোচনায় এই পাওনার হিসাব। স্বাধীনতার পঞ্চাশ বছরও বেশি সময় পর এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি পাকিস্তানের কাছ থেকে এই অর্থ আদায় করতে পারবে? পাকিস্তানিদের আগ্রাসন এবং মুক্তিযুদ্ধের ভয়াবহতার পরেও বাংলাদেশের প্রাপ্য অর্থ ও সম্পদের কোনো সমাধান হয়নি। এর পেছনে দায়ী পাকিস্তানের এক গোয়েমি ও বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা। কায়রোতে ডিএড সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে নতুনভাবে এসব পাওনা পাওয়ার আশা যোগাচ্ছে। উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টোর কাছে চারশো কোটি ডলার দাবি করেন। ভুট্টো কৌশলে ওই দাবি এড়িয়ে যান। এরপরে সরকারগুলো এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তৎকালীন pakistan আমলের মুদ্রার মান অনুযায়ী চারশো কোটি ডলার বর্তমানে ডলারের বিনিময় হার অনুসারে প্রায় পাঁচ লাখ কোটি টাকার সমান। যদি সুদের হিসাব ধরা হয় তাহলে তা আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। অর্থনীতিবিদদের মতে, মুক্তিযুদ্ধকালে pakistan বাহিনী ধ্বংসযজ্ঞ ও লুটপাটের কারণে সরকারি ও বেসরকারি খাতে প্রায় বারো বিলিয়ন ডলারের ক্ষতি হয়। পাশাপাশি উনিশশো সত্তর সালে ঘূর্ণিঝড় পূর্ব পাকিস্তানের জন্য প্রাপ্ত বিশ কোটি ডলার সহায়তাও পশ্চিম পাকিস্তানে স্থানান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম pakistan পূর্ব পাকিস্তানের রপ্তানি আয়ের চুয়ান্ন দশমিক সাত শতাংশ অর্থ লুটপাট করে। এই সময় বাংলাদেশের কৃষক শ্রমিকদের আয় থেকে সংগ্রহ করা অর্থে করাচি, লাহোর ও ইসলামাবাদে অবকাঠামো গড়ে তোলা হয়। pakistan শাসনামলে বৈদেশিক ঋণ ও রপ্তানির আয়ের সিংহভাগ পশ্চিম pakistan ভোগ করেছে, যা বৈষম্যের একটি জ্বলন্ত উদাহরণ। বিশেষজ্ঞরা মনে করেন, pakistan থেকে এই অর্থ আদায়ের জন্য সরকারকে জাতিসংঘসহ আন্তর্জাতিক প্ল্যাটফর্মের বিষয়টি তুলে ধরতে হবে। সঠিক হিসাব নিকাশ করে দাবি পেশ করলে প্রক্রিয়া আরও গতিশীল হবে। এছাড়া দক্ষ কূটনৈতিক নেতৃত্বের মাধ্যমে দ্বিপাক্ষীয় আলোচনা চালানো এবং প্রয়োজন হলে ভারতসহ আন্তর্জাতিক মিত্রদের সমর্থন নিয়ে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে হবে। অতীত বৈষম্যের এই হিসাব আজও অমীমাংসিত রয়ে গেছে। বর্তমান সরকার যদি কৌশলগতভাবে পাকিস্তানের সঙ্গে পাওনাটির বিষয় মীমাংসা করতে উদ্যোগী হয়, তবে এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও নৈতিক বিজয় হিসেবে বিবেচিত হবে। সাধারণ জনগণের দাবি, বৈষম্যের এই হিসাব এবার কড়াই গণ্ডায় বুঝে নিতে হবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।